Good morning, welcome my everyone. তো আজকে দেখো বর্ষায় তো অনেক মাছ খাওয়া হলো, আজকে একটু চুনো মাছ খাওয়া হোক। চুনো মাছ না আর কি, এগুলো হচ্ছে চারা পোনা, পুকুরে ছাড়া হয়েছিল আর এগুলো হচ্ছে মরে গেছিলো, তো অনেক প্রচুর মারা গেছে। তো সেই মাছগুলো আমরা আজকে অনেক সবাই মিলে আমার যারা সব কাটাকাটি করছে। তো এটাই আমি কলা পাতার রেসিপি করব, সেটাই তোমরা গাইজ দেখতে থাকো স্কিপ না করে।
তো কলা পাতা রেসিপি করার জন্যে কলা পাতা কাটতে চলে এসেছি। আর এই দেখো, এইটা নিলেই আমার হয়ে যাবে মোটামুটি। দেখো এটা প্রথমে আমি একটু ভেঙে নিচ্ছি, ফোন ধরার কেউ নেই তাই আমাকে একাই করতে হবে। এই দেখো ফাইনালি কাটছি দেখো। তো আর লাগবে না আমার, এটাতেই হয়ে যাবে। এই দেখো চার টুকরো করে নেবো। এই যে কলা পাতায় মাছ খাবো আজকে, ছোট ছোট মাছ, পোনা মাছ ছোট ছোট। তো চলো, কলা পাতার রেসিপি খেতে কিন্তু হেভি লাগে আমার, তোমাদের কেমন লাগে সেটা তোমরা জানিও। তো চলো শেয়ার করি।
তো আমি প্রথমে কলা পাতাটা কেটে নিয়ে এসেছি, তোমাদের তো দেখালাম। তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম আগুনে সেঁকে নিচ্ছি। আগুনে না সেঁকে নিলেও হয়, যেহেতু এটা ভাজ করার ব্যাপার নেই, তো আমি একটু সেঁকে নিচ্ছি যাতে কলা পাতাটা ফেটে না যায়। তো এইভাবে সেঁকে নেবে। অনেক সময় একটু গরম জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিলেও হয়, তো এটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তারপরে আমি যে কড়াতেই করবো, এটা চাটু বা এরকম ননস্টিকের মানে চাটুর মতন কড়াতে হলেই বেশি ভালো হয় আর কি, উল্টাতে ভালো হয় আর কি। তো দেখো আমি এবারে ওই মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে পোনা মাছ, মানে এগুলো চুনো মাছ বলবো না, যেহেতু এগুলো পুকুরে ছাড়া সেই পোনা মাছের বাচ্চা এগুলো। অনেক এখন বর্ষার সময় পুকুরে মাছ ছাড়া হয়, সেই মাছের মাছ। তো দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি বেশ ছাড়িয়ে। আর এইভাবে মাছ যদি খাও দেখবে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। তারপরে আমি আলু কেটে নিয়েছিলাম, টমেটো কেটে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। তবে আদা বাটাটা অল্প পরিমাণে দেবে, রসুন বাটাটা একটু বেশি দেবে। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর এইসব রেসিপিতে সর্ষের তেল না দিলে জমে? তো ভালো করে জাস্ট এবার মেখে নিতে হবে। তো লবণটা আমি একটু পরে দিচ্ছি ভালো করে। এই দেখো এবার লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আবার ভালো করে মেখে নেব। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই রেসিপি তুমি এরকম কলা পাতায় এই মাছের সাথে কচুলতি দিয়েও ভীষণ জমে যায়, মানে কলা পাতার এই রেসিপি খেতে ভীষণ ভীষণ এতটা ভালো লাগে।
মানে এটা গরম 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 ভাতের সাথে খাবে তো আর অন্য কিছু লাগবে না। আমার তো বিশেষ কিছু লাগেই না আর কি, আমার বলে না, আমার মা দাদা সবাই এটা খুব ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো ফাইনালি দেখো মাখা হয়ে গেছে। আর আমি লঙ্কাটা একটু সাইডে সরিয়ে রেখেছিলাম, ওপরে দিয়ে দেবো। তো দেখো এবার 4টে লঙ্কা নিয়েছিলাম, চিড়ে দিয়েছি, দিয়ে এবার ওপর থেকে সাজিয়ে নিচ্ছি। আর গাইস, তোমরা যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে আছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নিও। এই দেখো আমি এবার বসিয়ে দিয়েছি কড়াতে। এবার ওপরে আবার একটা কলা পাতা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি মানে চেপে চেপে দিচ্ছি ভালো করে। দেওয়ার পরে আমি একটা ঢাকনা প্লেট যা হোক দিয়ে এরকম ঢেকে দিয়েছি। এই দেখো, তোমরাও যা হোক একটা কিছু দিয়ে এরকম ঢেকে দেবে। আর এবারে গ্যাসটা আস্তে দিতে হবে, না হলে পুড়ে যাবে। তো একটু একটু কলা পাতাটা পোড়া পোড়া হবে। তো দেখো আমি এবার একটু ঢাকনাটা 10 মিনিট পরে খুলে দিয়েছি। দেওয়ার পরে দেখো কত জল বেরিয়েছে, এই জলটা পুরো শুকিয়ে যাবে। তবে উল্টানোর ব্যাপারটা ভীষণই কিন্তু টাফ, যারা পারে তাদের কাছে কোনো টাফ নয়, একদম সোজাই উল্টানোটা কোনো ব্যাপার না। একটা প্লেটের মধ্যে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে বসিয়ে দিতে হবে, দিয়ে এরকম কড়াতে দিয়ে দিতে হবে। তো আমি এবার জাস্ট উল্টিয়ে দেবো। এই দেখো এই থালাটার ওপর আমি এবারে এটাকে নামিয়ে নেবো। এই দেখো নামিয়ে নিচ্ছি, এইভাবে টান দিলেই চলে আসবে। একটু তেল বেশি লাগে দিতে এটায়, কিন্তু দুর্দান্ত খেতে হয়, দারুণ দারুণ। তো তার উপরে আমি আবার একটা এর পাতা দিয়ে দেবো। দেখো এবার পাতা দিয়ে দিচ্ছি। তো ওপরে একটা প্লেট দিয়ে দিলে হয়, আমি আর প্লেট দেবো না, একেবারেই উল্টিয়ে দেবো। তো এবারে আমি এখানেই একটা প্লেট দিয়ে উল্টালে কিন্তু আর বাইরে পড়ে যায় না, যেহেতু আমি একটু বাইরে এই যে পড়ে গিয়েছে, যেহেতু প্লেট দেইনি বলে আমি একেবারেই উল্টিয়ে দিয়েছি। তো আমার মনে হয়েছে কোনো ব্যাপার না, আমি পারবো, সেজন্যই দিয়ে দিয়েছি। তো যেহেতু একটু ঝোল ঝোল ছিল, না হলে একটুও পড়তো না, যেহেতু আমার এটা করা অভ্যাস আছে। এই দেখো এবার আমি দেখাই তোমাদের জাস্ট নিচে। এবারে আর একটুখানি মিনিট, আর কয়েকটা মিনিট পরেই একদম হয়ে যাবে। দারুণ দারুণ। আর গন্ধটা এত সুন্দর দিচ্ছে, তোমাদের কি বলবো, মনে হচ্ছে গন্ধ শুকিয়ে আমি ভাতটা খেয়ে নিই। তো আমি আবার একটু ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। তো ফাইনালি আমার রান্না হয়ে মানে কলা পাতার এই মাছের রেসিপিটা হয়ে গেছে। এবারে জাস্ট আমি গরম গরম ভাতে পরিবেশন করব। তো দেখো ফাইনাল লুকটা এই যে। তো আমি ওখানে গরম ভাতও নিয়ে নিয়েছি। আর গাইস আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, তোমরা কমেন্ট করে জানিও। আর কলা পাতার রেসিপি খেতে চাইলে দিদিভাইয়ের বাড়িতে অবশ্যই আসতে পারো। তো একদিন ইলিশ মাছ ভাপা করবো ভাবছি কলা পাতায়। তো দেখো আমি গরম ভাতে নিয়ে নিচ্ছি, দারুণ দারুণ গন্ধ যা দিয়েছে কি বলবো, দুর্দান্ত দুর্দান্ত। বারবার বলছি এই কারণে আমার এত ভালো লাগছে কি বলবো। তো এবার জাস্ট খাবো, খাওয়ার অপেক্ষা। তো তোমাদের বারবারই একটাই কথাই বলবো যে তোমরা অবশ্যই ভিডিও দেখার পরে লাইক শেয়ার করো, অবশ্যই নিজেরা তো দেখো, অন্যকেও দেখার সুযোগ করে দিও, তাদেরও হয়তো এই রেসিপিটা ভালো লাগতে পারে, তারাও একবার অন্তত বাড়িতে এটা ট্রাই করতে পারে।
তো দেখো আমি মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার এই যে নিয়ে নিয়েছি, জাস্ট খুব সুন্দর। আর তোমরা কি রেসিপি চাও সেটাও বলো, আমি চেষ্টা করব তোমাদের সামনে সেটাও তুলে ধরার। তো আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানো আছে। তো গাইস নেক্সট তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। গুড মর্নিং, টাটা, জয় রাধে মা।